chepashutkivortaর একদম পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব আজ। এই ভর্তাটি খেতে কতটা মজার হবে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, সেজন্য অবশ্যই আপনাদেরকে এই ভর্তাটি একবার বাসায় ট্রাই করতে হবে। vorta করার জন্য আমি এখানে 5টি chepashutki নিয়েছি। চেষ্টা করবেন এই চেপা শুটকিটা একটু ভালো মানের নিতে। শুটকিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই চেপা শুটকিগুলোকে হালকা কুসুম গরম পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে। পানিটা খুব বেশি গরম হলে চেপা শুটকিগুলো কিন্তু গলে যেতে পারে, তাই অবশ্যই কুসুম গরম পানিতে চেপা শুটকিগুলোকে একটু সময় নিয়ে পরিষ্কার করবেন। এরপর এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়েছি ও কিছু রসুনের কোয়া নিয়েছি। এই চেপা শুটকির ভর্তাতে অবশ্যই পেঁয়াজ ও রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে রসুনের তুলনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নেবেন। আর আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি। অবশ্যই এই ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করবেন। chepashutki ভর্তার আসল স্বাদ পেতে চাইলে এই ভর্তাটাকে অবশ্যই কাঁচামরিচ দিয়েই করতে হবে। এবার প্যানে প্রথমেই রসুনের কোয়াগুলো নিয়ে নিব। এই রসুনের কোয়াগুলোকে প্রথমেই কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নিব। রসুনের কোয়াগুলো যখন এরকম কিছুটা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে খুবই অল্প পরিমাণ একটু তেল দিব। এই chepashutki ভর্তাতে কিন্তু খুব বেশি তেল দিবেন না, তেলের পরিমাণটা খুবই কম দিবেন। তেল বেশি হয়ে গেলে chepashutki ভর্তার আসল টেস্ট পাবেন না। অবশ্যই খেয়াল রাখবেন এই ভর্তাতে তেলের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। তেল দেওয়ার পর রসুনগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন রসুনের কোয়াগুলো যখন এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে উঠিয়ে নিতে হবে। এগুলো উঠিয়ে নেওয়ার পর প্যানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিব। এই পেঁয়াজ কুচি ও কাঁচামরিচগুলোকেও ঠিক একইভাবে শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিব। অবশ্যই প্রথমে এগুলো কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নেবেন। এই ভর্তাতে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে এই chepashutki ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। পেঁয়াজ কুচি ও মরিচগুলো যখন এরকম কিছুটা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে কিছুটা তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা খুব বেশি দিবেন না, তেলের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এই পেঁয়াজ কুচি ও মরিচগুলোকেও কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এই পেঁয়াজ কুচি ও মরিচগুলো এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। এবার প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি সেই চেপা শুটকিগুলো দিয়ে দিব। এই chepashutki ভর্তাটা কিন্তু ময়মনসিংহের বিখ্যাত খাবার। ময়মনসিংহে যেভাবে এই চেপা শুটকিটা vorta করা হয় ঠিক সেভাবেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি chepashutki ভর্তার একটা পারফেক্ট রেসিপি পেয়ে যাবেন। চেপা শুটকিটাকে তেলে কিছুক্ষণ একটু উল্টে পাল্টে নিলাম। এগুলো এরকম ভাজা হয়ে যাওয়ার পর আমি যে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এই চেপা শুটকির সাথে সব কিছুই ভালোভাবে ভেজে নিব।
এগুলো অনেক বেশি ভাজার দরকার নেই। চ্যাপা শুটকির সাথে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই যখন দেখবেন এগুলো একটু ভাজা হয়ে গেছে, সে পর্যায়ে নামিয়ে ফেলবো। এ পর্যায়ে আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে vorta করতে চলে যাব। আজকের এই ভর্তাটা আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাটাকে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে শিলপাটায় এই ভর্তাটাকে হালকা করে একটু বেটে নিলেই খেতে বেশি ভালো লাগে। শিলপাটায় আমি ভর্তাটাকে অনেক বেশি মিহি করে ফেলবো না। অনেক বেশি মিহি হয়ে গেলে কিন্তু ভর্তার আসল টেস্ট পাবেন না। এই ভর্তাটাকে আধা বাটা করে নিতে হবে। খুব বেশি মিহি করে ভর্তাটা করতে যাবেন না। দেখুন আমি আলতো হাতে এটা বেটে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ভর্তাটা কিভাবে বেটে নিয়েছি। ভর্তাটা বেটে নেওয়ার পর একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আমার এই chepashutki ভর্তাটা কিন্তু একদমই রেডি। ভর্তাটাকে আমি এরকম ছোট ছোট বলের শেপ দিয়েছি। ময়মনসিংহের বিখ্যাত এই chepashutki ভর্তাটা খেতে কতটা মজার হতে পারে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। গরম ভাতের সাথে এক টুকরা লেবু আর এই chepashutki vorta হলে আর কিছুই লাগবে না। আর আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।